তো সো গাইস, তো আমরা তোমরা তো জানেন ভালো লাগে কালকে রথযাত্রা হলো, রথযাত্রায় একদম সেই এনজয় কাটলো আমাদের আর কি, এনজয় সেই। তোমরা কেমন এনজয় করো তা সেটা বলো, আর আমি দেখাবো তোমাদেরকে কীভাবে এনজয় করলাম আমি কালকে রাত্রে রথযাত্রায়। সেই একদম ইন্টারেস্টিং আছি, রাত্রেবেলা কীরকম এনজয় করলাম আমি দেখো তোমাদেরকে একটু পরেই। তো দেখতে থাকো কীভাবে এনজয় করলাম আমি।